কত ফকিরেরাও কিন্তু বাড়িতে ফতোয়া দেয়, কয় দশ টাকা দিলেন কে, বিশ টাকা দিলেন কে, একটা ফিতরা না দিলে তা দেয় মনে হয় গো, সত্তর টাকা ধরছে হুজুররা, তাহলে একটা ফিতরা আমানি আমারে দিন। যে বা ওই কুরবানির সময় গরুর ব্যাপারীরা মুফতি হয়, যেটা কুরবানি চলবো হুসালা ফতোয়া দেয়। এইভাবে এই রোজার মাসে কিন্তু কিছু এরকম আছে ফকিরা মানে মশলা বুঝায় যে আমার আমার একটা একটা ফিতরা দেওয়া লাগে।
আজকে মাগফিরাতের দশ দিন হয়তো তিন দিন চলে গেল।
ওতে কি ভাঙ্গা দিলে
আগন্তুক যে কয়টা রোজা রয়েছে এই কয়টা রোজা আমরা যাতে গুরুত্ব সহকারে আল্লাহ রসুলের সুন্নতি তরিকা মোতাবিক ফিকিরের সহিত নিজের গুনাহ মাফের লক্ষ্য নিয়ে জান্নাতের আশা নিয়ে আমরা যাতে আল্লাহর নৈকট্য লাভ করতে পারি, এই আশা নিয়ে আগন্তুক রোজা যদি আমরা পালন করতে চাই, আল্লাহ তাবারক তাআলা আমাদের মাগফিরাতের জন্যে, আমাদের গুনাহ মাফের জন্য এই মাসকে আল্লাহ তাবারক তাআলা সাজাইছে। গত সপ্তাহে আপনাদেরকে আমি সুন্দর করে বলছি যে আল্লাহ তাবারক তাআলা আপনার আমার জন্য, আল্লাহর বান্দার জন্য কি সুন্দর করে এর মাহে রমজানুল মোবারককে সাজাইলেন। আর এই মাসের মধ্যে ভাগ ভাগ করে ইবাদতের নমুনা আল্লাহ তাবারক তাআলা বলে দিয়েছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কত রেওয়ায়েতের আছে যে লাইলাতুল কদরের রাতে জিজ্ঞাসা করেছিলেন যে এই মাসের মধ্যে আমি কি বেশি বেশি তসবিহ পড়ব বা কোন আমলটা করব বেশি বেশি এই মাসের মধ্যে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শিখাই দিয়েছিলেন দোয়াটি। দোয়া হইল, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া গফুর। এই দোয়াটা শিখাই দিয়েছিলেন যে এই দোয়াটাই রমজান মাসের মধ্যে বেশি বেশি পড়ো। অর্থ হইল, আল্লাহুম্মা, আয় আমাদের মালিক, আমাদের রব, ইন্নাকা আফুউন, তুমি মাফ করনেওয়ালা, তুমি মাফ করনেওয়ালা, মাফকারী, তুহিব্বুল আফওয়া, তুমি মাফ করে ভালোবাসো, তুমি মাফ করে ভালোবাসো, ফাফু আন্নি, আমাকে তুমি মাফ করে দাও, আমাকে তুমি মাফ করে দাও। এই দোয়াটা বেশি বেশি সকলে আমরা পড়ার জন্য চেষ্টা করব। এই রমজান মাসের মধ্যে আমাদের গুরুত্বপূর্ণ আরেকটি কাজ হইল যেটা নাকি আমাদের ফিতরা, সাদকায়ে ফিতরা। এই ফিতরা আমরা নির্ধারণ করা যেটা সিস্টেম, হয়তো আজকাল মিডিয়া হইয়া মানে ফেস ইউটিউবে মানুষে দেখার পরে নানান প্রশ্ন, নানান সওয়াল জবাব হয়, নানান কথা আসে। কেউ বলে খেজুরের কথা, কেউ বলে কিশমিশের কথা, কেউ বলে সা এতটুকু, কেউ বলে ষোলোশো তেত্রিশ গ্রাম না আড়াই কেজি, কেউ বলে তিন কেজি, ইত্যাদি ইত্যাদি, নানান ধরনের ইখতিলাফ শোনা যায়। আমি প্রথমে আপনাদেরকে বলেছি যে দেখেন, বর্তমান মিডিয়া হওয়ার পরে আমরা তো বলি দুনিয়া মানে আগে যাইতেছে, কিন্তু ইসলামিক দৃষ্টিতে যদি দেখা যায় দুনিয়া আগাইতেছে না, দুনিয়া পাইছাইতেছে, পিছন দিকে যাইতেছে যদি ইসলামিক দৃষ্টিতে দেখা যায়। কারণ কিভাবে আগ বাড়তেছে আপনারা নিজে জাজ করে দেখেন। আগের সমাজ, আগের মানামানি, আগের যে পরিবেশ, ওখন আর ফিরা পাওয়া যাবে না। আচ্ছা, এখন আপনাদের এলাকায় যদি ডাকেন যে আমরা বাংলা হালবামু, একজনকে আপনার ভাইও তো হবো না। আপনার যে নিজের সাক্ষাৎ ভাই আছে, এও তো আপনার বাড়িতে মাগনা কামলা দিবার আবো না, আবো কি গো, এ জামানা নাই। আর এক ডাকে সারা গ্রামের মানুষ একবারই হালবাই দিছে, আছে না গো? তাহলে কিভাবে দুনিয়া তৈরি কি করতেছে? আগে দেখেন, এই যে আমগো যাদের বাড়িতে মুরব্বী আছে তারা এহসাস করে যে আগে এই যে মুরব্বী গুনারে ডক্টরের কাছে নিয়ে যাওয়ার পরে যদি ডক্টররা শরীরের মধ্যে নাচ হয়, তাহলে আয়সা বলে কি ডাক্তারের কাছে নিয়ে গেল গো, কিছু দেখলোই না, কি ওষুধ দিব। আচ্ছা, আগের আপনাদের বাড়িতে বাড়ির নিকটে যদি একটা ফার্মাসি ওয়ালা থাকতো, একটা হেকিম থাকতো, একটা আয়ুর্বেদিক ডক্টর থাকতো, যাওয়ার পরে আপনি আমাদের পূর্বপুরুষ যারা যাইতো, যাওয়ার পরে নসের মধ্যে হাত লাগাইতো, এইভাবে হাত লাগাই দেখতো, দেখার পরে ওষুধ দিত, তাই না গো? তাই দিত না নাই? আর ওই ওষুধ খেয়ে মানুষ ভালো হইতো। আর এখন আপনি ডক্টরে এত টাকা পয়সা খরচ করে এত রিচার্জ করে একজন ডক্টর হইয়া আসে, আপনাকে ট্রিটমেন্ট করার পরে একটা ট্যাবলেট দেওয়ার সক্ষম সে রাখে না, শক্তি সে রাখে না, যতক্ষণ পর্যন্ত আপনাকে মানে আলট্রাসাউন্ড, সোনোগ্রাফি, অমুক তমুক ইত্যাদি নানান ধরনের টেস্ট না করায় ততক্ষণ পর্যন্ত আপনার ওষুধ লেখে না। এবার কিভাবে দুনিয়া আগ বাড়তেছে অ্যাকচুয়ালি আমরা ভাবি না। কিন্তু তো আমার বলার কারণ আসলে যে ইউটিউবে যেগুলা মুফতিয়ানে কেরাম, যেগুলা মতানৈক্য যেগুলা হইতেছে, এগুলা আপনাদের আমাদের এত তালাশ করার প্রয়োজন নাই। আপনার সমাজের মধ্যে, আপনার এলাকার মধ্যে যে ইমাম আছে, সে যদি অ্যাকচুয়ালি যোগ্য, তার সাথে তো আলিম ওলামাদের সম্পর্ক আছে, উনি আলোচনা করে যেটা সিদ্ধান্ত দেয় আপনি মানে না, যদি ভুল সিদ্ধান্ত যে আপনি মানার কারণে আপনি জান্নাতে যাবেন, সে যদি ভুল সিদ্ধান্ত দিছে সে জাহান্নামী হবে। এজন্য এই যে ইউটিউবের পেছে মানুষে পইরা এত মানুষ মানে পথভ্রষ্ট হইতেছে, কিন্তু আমরা জানি না। এর মধ্যে একটা ফিতনা আরম্ভ হয়েছে,
শাকিল বিন হারিফ, শাকিল বিন হারিফ একজন লোক, উনি মাসিহ, তার মানে নবী বিলা দাবি করতেছেন, আর ওনার সব থেকে মেহনত চলতেছে কলেজ ইউনিভার্সিটির যুবকদের সাথে। যুবকেরা বেশিরভাগ ওনাকে মানে ফলো করতেছে। তখন ওনার যুবকরা যা চায় ওইটা ওনাদেরকে বেশি সুবিধা করে দেয়। ইমান শেষ সাথে সাথেই। তে সব বস্তু ইউটিউবে, সব বস্তু ফেসবুকে, সব বস্তু অনলাইনে যাওয়াটা আমগো ইসলামিক দৃষ্টিতে ঠিক না। সব যদি তাই হইতো, মোতাওয়াতির একটা শব্দ আছে হাদিসের, এখন তখন মিষ্টি, মিষ্টি যদি কেউ জীবনে কোনোদিন নাম শোনে নাই, একজনের যদি শোনান, হ্যাঁ ভাববো যে খাওয়া বস্তুই না শরীরের মধ্যে দেওয়ায়, না মাথার মধ্যে দেয়, না ট্যাবলেটের মধ্যে খায়, না বিস্তার মধ্যে বিছায়, সে বুঝবো না। যখন আপনি বুঝাই দিবেন, খাওয়াইয়া দিবেন বুঝাইয়া, তখন বুঝবো হ্যাঁ মিষ্টি মিঠা লাগে, খুব স্বাদের বস্তু। এই যে নামাজটা মোতাওয়াতির হিসাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, আল্লাহ তাবারক তাআলা শিক্ষা দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবারা নিয়েছেন, সাহাবার থেকে তাবেঈনরা নিয়েছেন, তাবেঈনের থেকে তাবে তাবেঈন, তারপর আইম্মে মুজতাহিদিন, তারপর আইম্মে মুতাআখির, এইভাবে সিলসিলা আসছে। আপনি আপনার দাদার কাছ থেকে নামাজ শিখছেন, আপনার আব্বার কাছ থেকে শিখছেন, আব্বার সাথে মসজিদে আসছেন, মানুষটা পড়ছে, এইভাবে আপনি শিখছেন, এইভাবে ভেবে আমাদের কাছে আসছে। শিক্ষক না হলে যদি অনলাইনে যদি কিতাবের দ্বারাই সবকিছু যদি হওয়া যাইতো, তাহলে শিক্ষকের কোনো প্রয়োজনই হতো না। সব বস্তু শিক্ষা মানে অনলাইনে শুধুমাত্র কিতাবের দ্বারাই হয় না। এই যে ফিতরা নিয়া আই রে মানুষের ফোন, কেউ কইতেছে দুই কেজি, কেউ কইতেছে আড়াই কেজি, কেউ কইতেছে তিন কেজি, হুজুর আমকে এই জায়গায় পাঁচ টাকা কম দিল, আম জায়গায় দশ টাকা বেশি দিল। দেখেন ফিতরা ধরার সিস্টেম হইল একটা এলাকার মধ্যে যেটা জামে মসজিদ আছে, যে জায়গায় হাট বাজার আছে, যে জায়গায় মানুষের জরুরতের পরিপূর্ণ, তাদের বছরকে বছর ওই হাটের থেকে ওই বাজারের থেকে তাদের আমদানি পরিপূর্ণ হয়, বেচা কেনা, মেহমান আসা, বাজার করা, বিয়া বারোর ইত্যাদি সবকিছু যে জায়গায় হয়, সে জায়গার মধ্যে যেটা মসজিদ আছে জামে মসজিদ, সে জায়গায় যে ফিতরাটা নির্ধারণ করা হবো সারা এলাকার মধ্যে ওইটা ফিতরা দেওয়াটা তাদের উপরে ওয়াজিব, তাদের উপরে ওয়াজিব। যেরকম ধুমারপুর আঞ্চলিক জামে মসজিদ, এই জায়গায় বাজার আছে, সব কিছু পাওয়া যায়, সব কিছু মাহাইয়া হয়। এই জায়গায় যেটা নির্ধারিত হবে পুরো এলাকার জন্য এটাই সাফিসিয়েন্ট, যথেষ্ট। বরপেটা রোড জামে মসজিদ আছে, বরপেটা রোডের এলাকার মধ্যে যত ছোট ছোট মসজিদ আছে, যত এলাকা আছে, যারা বরপেটা রোডে বাজার করে, যাদের জরুরিয়াতের সম্পর্ক হলো বরপেটা রোডের সাথে, তারা মশলা বরপেটা রোডের থেকে যেটা ফিতরা নির্ধারণ করবেন পুরা এলাকার মধ্যে, যে এলাকার জরুরত বরপেটা রোড দিয়ে পুরা হয়, অর্থাৎ বাজার, সে এলাকার মধ্যে ওইটাই তাদের উপর ওয়াজিব হবে। তো যার জন্য গুয়াহাটি ফিতরা কত ধরছে এটা আমাদের দেখার প্রয়োজন নাই, বরপেটা রোডে ফিতরা কত ধরছে আমাদের দেখার প্রয়োজন নাই। কারণ গুয়াহাটি ফিতরা ধরতে পারে ওই এলাকার মানুষ বেশি মালদার, সব টাউনের মানুষ। যারা গরিব তাদের কিন্তু লোকাল বাসস্থান তাদের নাই, তারা কিন্তু বাহিরা। লোকাল যারা হান্ড্রেড পার্সেন্ট তারা কি মালদার ধনী টাউনের, তারা হতে পারে কিসমিসের দাম ধরছে, কিসমিসের দাম দুইশো টাকা কেজি, তাহলে ষোলোশো তেত্রিশ গ্রাম যদি দুইশো টাকা কেজি হয় আড়াইশো তিনশো টাকা একটা ফিতরার দাম হবো। খেজুরের দাম দিলে তাই হবো, সোয়ারার দাম হলে একটু কম হবো। তো এক এক জায়গায় এক এক ধরনের ধরে, যার জন্য আমরা ধরি কোনটা নিম্নত মানসিক কোনটা বস্তু বেশি ইউজ করে। এখন কিছু মানে ধরে, কিছু মানে কথা বলে যে আমরা তো আটা খাই না, আমরা তো আহ গম ইউজ ব্যবহারই করি না, আমরা তো চাউল ব্যবহার করি, যার জন্য আমাদের চাউলের সমতুল্য ধরা লাগে বা চাউলটা ধরা লাগে। কিন্তু চাউল যেটা খাদ্য এটাই দেওয়া লাগে, এটাও ঠিক, কিন্তু হাদিসের মধ্যে চাউলের কথা উল্লেখ নাই। সুন্নত হইল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন ঘুমের কথা, ঘুম এরকম না যে আমরা আটা খাই না, একবারে জিরো না, কিন্তু আমরা খাই। আর আটার কথাটা হাদিসের মধ্যে আসছে, যার জন্য আমরা আটার দামটা ধইরা আমরা ফিতরা নির্ধারণ করি। এই বছর আমরা নির্ধারণ করি সত্তর টাকা। আলহামদুলিল্লাহ সর্বপ্রথম আমরা জোয়া শুক্রবারই আমরা ফিতরা নির্ধারণ করছি। তারপরে হিলাল কমিটির মানে আমরা চিঠি পাইছি, তারপরে কেন্দ্রীয় কমিটির চিঠি পাইছি, সকলেই সত্তর টাকায় ধরছেন আটার দাম। ফিতরা আমরা আদায় করব কিভাবে? ফিতরা আমাদের উপর ওয়াজিব। একজন গরিব মানুষ সেও ফিতরা দেওয়া লাগে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কিন্তু কিছুই নাই, আমি কি ফিতরা দিব? আমার তো এই যে কাপড়টা দেখতেছেন, এই কাপড় ছাড়া তার কিছুই নাই, আমি কি ফিতরা দিব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিলাল, তুমিও ফিতরা আদায় করার চেষ্টা করো, একটা খেজুর হইলেও দাও। যারা ফিতরা আদায় করবে আল্লাহ তাবারক তাআলা তাদের মধ্যে বরকত সক্ষম দিয়ে দিব। এবার ইচ্ছা করছে আগামী বছর ফিতরা দেওয়ার মালিক আল্লাহ তাবারক তাআলা তাকে বানায় দিব। সুবহানাল্লাহ। এর জন্য গরিব গরিব ধনী সকলেই আমরা ফিতরা আদায় করার জন্য চেষ্টা করব। শুধুমাত্র আদায় এই জন্য না যে আমার উপর ওয়াজিব হয়েছে, না, আমি আমার সক্ষম নাই, তবু চেষ্টা করে আমি যদি আদায় করি, এই ফিতরার বদৌলতে আল্লাহ তাবারক তাআলা আগামী বছর আমাকে মালদার বানাই দিব। এই রমজান মাসে ফিতরা আদায় করার বদলে আল্লাহ তাআলা আগামী বছর আমাকে এত মালদার বানাই দিব যে ফিতরার থেকে বেশি আমি যাকাত আদায় করার সক্ষম আল্লাহ তাআলা আমাকে বানাই দিব। সুবহানাল্লাহ। এই জন্য সকলেই আমরা গরিব ধনী সকলে আমরা ফিতরা আদায় করার চেষ্টা করব। ফিতরা কতজনে বলে, কত ফকিরেরাও কিন্তু বাড়িতে ফতোয়া দেয়, কয় দশ টাকা দিলেন কে, বিশ টাকা দিলেন কে, একটা ফিতরা না দিলে তা আদায় হবো না গো, সত্তর টাকা ধরছে হুজুররা, তাহলে একটা ফিতরা আমানি আমারে দিন।
যে বা ওই কুরবানির সময় গরুর ব্যাপারীরা মুফতি হয় যেটা কুরবানি চলবো হোসালা ফতোয়া দেয়। এইভাবে এই রোজার মাসে কিন্তু কিছু এরকম আছে ফকিরা মানে মশলা বুঝায় যে আমার আমার একটা একটা ফিতরা দেওয়া লাগে, কোথেকে ভাঙ্গা দিলে ফিতরা আদায় হবে না। এটা ভুল ধারণা। আপনার এহসাস, আপনার ফিতরা, আপনার কনফিডেন্স, আপনার অন্তরের মধ্যে চাহত একটা আছে যে অমুক মানুষটা গরিব, অমুক মানুষটা গরিব, তাকে আমি একটু বেশি দেই, আপনি দেন। অমুকের চলাচল বহুত ফিতরা উঠাইতে পারে, নানান জায়গায় ঘুরতে পারে, তাকে একটু কম দেয়, আপনি দেন। আপনার চাহাতের অনুযায়ী আপনি ফিতরা আদায় করেন, আল্লাহ এটা বেশি পছন্দ করে। সুবহানাল্লাহ। এর থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো ফিতরা আদায়, যাকাত আদায়ের। লিল ফুকারা আল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ, এরকম কোন গরিব মানুষও আছে, এরকম গরিব আছে, দেখবেন সমস্ত এলাকার মধ্যে এরকম গরিব আছে। যদি তাদেরকে জিজ্ঞাসা করেন, ভাই আজকে ইফতার কি দিয়ে করলেন বা সেহরি কি দেখাইলেন, খুব আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালো খাওয়াইছে, হালাকে পানি খাইয়া সে রোজা রাখছে। জীবনে কারো কাছে কোনোদিন হাত পাতে না, তার নাই কিন্তু কিছুই। এরকম লোক কিন্তু সমাজের মধ্যে আছে। এর সিফত কোরআনের মধ্যে আল্লাহ তাবারক তাআলা বলছেন, তারা তাআফুফ, তারা নত হয়ে থাকে, মানে তারা কি করে আল্লাহর উপর ভরসা করে থাকে, তাওয়াক্কুল করে থাকে, কারো সামনে তারা হাত ফেলায় না, কারো কাছে তারা চায় না, কিন্তু অ্যাকচুয়ালি নাই কিছু। তাদেরকে জিজ্ঞাসা করবেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে, কিন্তু অ্যাকচুয়ালি নাই কিছু, সেহরি খাইছে পানি দিয়ে, ইফতার করার জন্য বাড়িতে কিছুই নাই, কিন্তু কারো কাছে চায় না। আপনার যাকাত, আপনার ফিতরা, আপনি গিয়ে তাকে ডেকে এনে বা তার সম্মুখে গিয়ে তার কাছে আপনি দেন, আল্লাহ তাবারক তাআলা সব থেকে বেশি খুশি হবে। সুবহানাল্লাহ। এই গরিবের কথা কিন্তু আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে বর্ণনা করেছেন যে এরকম গরিব আছে যারা কারো কাছে হাত পাতে না, কারো কাছে যায় না, কারো কাছে চায় না। তা আমরা তাদেরকে লক্ষ্য রাখবো, তাদেরকে আমরা লক্ষ্য রাখবো, তাদের জন্য আমরা ফিতরা আদায় করব, তাদের জন্য আমরা যাকাত দিব। আর ফিতরা আর যাকাতের মধ্যে ডিফারেন্স হইল, ফিতরা তো সকলের উপরেই ওয়াজিব, সকলেই দেওয়া লাগে, আমি যে কথা বললাম।